আশা করি সবাই ভালো আছেন। আগামী ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আমরা আবার হাজির হয়ে গেছি। তো পশ্চিমবঙ্গের প্রথমে আমরা দক্ষিণবঙ্গ থেকে শুরু করি। দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবারে আবহাওয়া শুষ্ক থাকবে। সকালের দিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, তবে কোথাও ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়নি। তাপমাত্রার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রায় ঘোরাঘুরি করবে, ঠিক আছে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হতে পারে। যদি উত্তরবঙ্গের কথা বলা যায়, তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় সোমবার থেকে বুধবার সকাল পর্যন্ত হাজার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং ও উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াস মতো এর মধ্যেই থাকবে, নয় থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই যতটা সম্ভব দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা কিছুটা কমতে পারে। সার্বিক যদি পূর্বাভাস দেখা যায় পশ্চিমবঙ্গের, তাহলে পশ্চিমবঙ্গে আগামী সোমবার আবহাওয়া মিশ্র থাকবে। দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া এবং হালকা কুয়াশা থাকবে, যেখানে উত্তরবঙ্গে বৃষ্টিপাত এবং কিছু এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা এবং পরামর্শ যদি দেওয়া যায়, তাহলে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভ্রমণ পরিকল্পনা থাকলে আবহাওয়া দপ্তর এই পরিবর্তনের মাথায় প্রস্তুতি দেননি, বলছে যে এটাকে যত পিছবে পিছনে করেন তত ভালো হবে। বৃষ্টিপাত তুষারপাতের কারণে রাস্তা পিচ্ছিল হতে পারে, তাই গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। শীতের তীব্রতা বাড়তে পারে, তাই গরম পোশাক পরে রাখুন। সর্বশেষে আবহাওয়া আপডেট অনুযায়ী স্থানীয় আবহাওয়া দপ্তর নির্দেশনা পালন করুন, ঠিক আছে। প্রয়োজনে তার সাথে যোগাযোগ করুন। আবহাওয়া সংক্রান্ত এরকম তাহলে আরও আপডেট পেতে আমাদের W B weather report zero zero one চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।